হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে একটা ভিডিও দেখাতে চাইছি। সেই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগে তোলা। তা এটা সাদের ভিডিও। আমার ভাগ্নি সাদ হয়েছে, বাপের বাড়িতে এসে আমরা সেখানে গিয়েছিলাম। জামাই আশীর্বাদ করছে, তোমরা একটু দেখো, খুব ভালো লাগবে ভিডিওটা, খুব সুন্দর হয়েছে। গলার চিক পরিয়ে দিয়েছে। বন্ধুরা, আমার গলাটা ধরে গিয়েছে, সাউন্ডটা খুব কম শোনা যাচ্ছে। আমরা খুব মজা করেছিলাম ওখানে গিয়ে, আমার দেশের বাড়িতে গিয়ে। ওখানে স্বাদ ছিল, আমার ভাজেরও স্বাদ হয়েছিল, আর আমার খুড় শ্বশুরের ছেলের বিয়ে ছিল, সেখানেও গিয়েছিলাম। খুব মজা হয়েছে, খুব আনন্দ করেছি, হই হুল্লা হয়েছে। সবাই সাদের আশীর্বাদ করছে। ছোট্ট মতন একটা অনুষ্ঠান হয়েছে, আমরা খুব মজা করেছি বন্ধুরা। এই আমি আশীর্বাদ করছি, ভাগ্নিকে আশীর্বাদ করছি। এটা আমার ভাগ্নি, একটাই ভাগ্নি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই সবার পাশে থেকো। কিছুদিন আমি ফেসবুকের সাথে যুক্ত ছিলাম না, একটু খুব ব্যস্ত ছিলাম। আজ থেকে আমি সময় দিতে পারবো, সবাই পরিবারে যেতে পারবো। বন্ধুরা সবাই সবার পাশে থেকো। বন্ধুরা একটু জানাবে প্লিজ ভিডিওটা কেমন লাগছে তোমাদেরকে, একটু প্লিজ জানাবে। কেক কাটা হচ্ছে, এটা হচ্ছে কেকটা অন্য একজন দিয়েছে, সেটাকে আমরা আনন্দ করবো বলে কেকটা একসাথে কেকটা কাটা হচ্ছে। বন্ধুরা খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। ঠান্ডাও লেগে গেছে, গলা ধরে গেছে, বুঝতে পারছো। এই আমার ভাগ্নির ছেলে, জামাই। আচ্ছা বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, সবাইকে যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি।
I love you.
তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে।
এটা আমার ধরো, এ আমার একটু ওঠে। হ্যাঁ,
তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। সবাইকে ভিডিও মানে তুলে ধরেছি, সবাই দিয়েছে, সবাই মজা করা হয়েছে, সবাই খুব খুশি।
এ দিদি কর, দিদি কর, তাপসী কর, তাপসী কর। এই যাক বৌদি তুমি করো।
ভিডিও করেছিলাম, খুব খুশি হয়েছে। সবাই বলছে আমাকে তোলো, আমাকে তোলো। আমি তো সবাইকে তুলেছি যতটা পেরেছি।
এই যে তুমি করো, তুমি করো।
পরিবেশন করছে জামাইবাবু,
হাই বলো, হাই হ্যালো বলো না, যা বলবে বলো না।
ছোট শ্বশুরের জামাই, একটাই জামাই পরিবেশন করছে।
ও এই যাই বাবু তুই বলো। দাঁতগুলো দেখা।
বন্ধুরা আশা করি আমি তোমাদেরকে ভিডিওটা
এ দাদা তুই বল, তুই বল, যা বল
ভালোই লাগবে।
না, অনেক করে দিচ্ছি।
কেউ স্কিপ করবে না প্লিজ, কেউ স্কিপ করবে না, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে।
আমার লোকটা কোথায় গেল?
সবাই সবার ভিডিও দেখতে হবে, এটাই প্রশংসনীয়।